সাউন্ড সিস্টেম সকল ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো Joson মিক্সারের SKB আমার নিজের হাতে তৈরি। আর আমার নিজের হাতে তৈরি এসকেবিটি কেমন হয়েছে আর দেখতে কেমন লাগছে সবই আপনাদের ভিডিওতে দেখাবো। চলুন এসকেবিটি দেখি।
به حمام می‌روی، راه تو دوره، به حمام می‌روی زودی بیایی، که آتیش بر دلم مثل تنوره. الا گفتن که موهای تو موره، یا به حمام می‌روی راه تو دوره، به حمام می‌روی زودی بیایی.
এসকেবিটা আনবক্সিং করে আপনাদের দেখাই যে আমাদের Joson মিক্সারটা কেমন দেখেছে। দেখুন, আমি লক একটি খোলার পর হ্যান্ডেলটি দিয়ে ওপাশে সরিয়ে আবার অপর লকটিও আমি খুলে নিচ্ছি। আর খুলতে খুলতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে ভিতরে Joson মিক্সারটা কেমন। হ্যাঁ, আমরা উপরের পার্টটি খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সেই আমাদের Joson মিক্সার। আর এই Joson মিক্সার এখন বর্তমানে খুব বেশি বাজারে বিক্রি হচ্ছে এবং এটি বেশি এখন বাজারে মিক্সারের মধ্যে মার্কেট পেয়েছে। আর এটা যে একটি প্রফেশনাল মিক্সার তা যারা ব্যবহার করছেন তারা জানেন। আমরা পাওয়ার কেবল লাগিয়ে আপনাদের লাইন দিয়ে দেখাবো। দেখুন, আমরা পাওয়ার কেবলটি লাগানোর পর যখন আমরা সুইচটি অন করি, হ্যাঁ দেখতে পাচ্ছেন অসাধারণ একটি Joson মিক্সার। আর এই Joson মিক্সারের লাইটিংগুলা, সুইচগুলা এত সুন্দর কালারফুল করছে যা বলার মতো নয়। এবং এইটা দেখতে পাচ্ছেন Joson ব্র্যান্ডের 380 ভয়েস প্রসেসর। আর আমাদের এই যে Joson মিক্সারের যে এসকেবিটা বানিয়েছি, এই এসকেবিটাতে আমরা মূলত বাটারফ্লাই লক ব্যবহার করেছি। এই পাশে একটা এবং পিছনের পাশে একটা, দুপাশে আমরা দুটা বাটারফ্লাই লক ব্যবহার করেছি। কিন্তু আর দেখতে পাচ্ছেন বাটারফ্লাই লক আমরা নিচে একটি লাগিয়েছি নিচের পাটে এবং অপরটি লাগিয়েছি উপরের পাটে। এটা সবাই জানেন যে এসকেবিতে এভাবেই সিস্টেম থাকে। এবং আমরা কোনায় কোনায় কর্নার বল ব্যবহার করছি এবং চারিদিকে আমরা এসএসের ভিট ব্যবহার করছি। এবং দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে অ্যাঙ্গেল দিয়েছি, সম্পূর্ণ স্থানটিতে অ্যাঙ্গেল দিয়ে কোনাগুলো আটকিয়েছি। এবং এখানে আমরা বাটারফ্লাই সামনে পিছে দুটা ব্যবহার করছি, কিন্তু মূলত কোম্পানির এসকেবিতে থাকে চারটি বাটারফ্লাই, আর চারটি বাটারফ্লাই লক দিলে আপনার SKB আরও মজবুত এবং শক্তিশালী হবে। কিন্তু যেহেতু এটা আমার নিজের হাতে তৈরি করছি, তাই আমি একটু খরচ সাশ্রয়ীর জন্য একটা বাটারফ্লাই লক ব্যবহার করছি, অর্থাৎ এ পাশে একটা ও পাশে একটা। এবং আমরা চার কোনায় চারটা ভিট ব্যবহার করেছি এই জন্যই যে এই ভিটগুলোর কারণে আপনার এসকেবিটা কোনো দিকে লড়ে না কিংবা কোনো দিকে আপ ডাউন হয় না, উপরের অংশ যথাযথ ঠিক জায়গায় বসে থাকে। আর যদি আপনারা এপাশে দুইটা এবং ওপাশে দুইটা চারটা ব্যবহার করেন, এবং আমরা এখানে হ্যান্ডেল ব্যবহার করেছি, আপনার একটি চায়না হ্যান্ডেল ব্যবহার করেছি, এবং মিক্সারটি তো দেখতেই পারতেছেন প্রফেশনাল মিক্সার। তাই আমরা চিন্তা করছি যে প্রফেশনাল মিক্সার যেহেতু এসকেবিটাকে একটু প্রফেশনাল মুড করার জন্য, তাই আমরা এখানে বাটারফ্লাই লক, চায়না হ্যান্ডেল, তারপর আপনার চার কোনায় বল, কর্নার বল ব্যবহার করতে এবং চারদিকে আপনার সুন্দর স্টিলের অ্যাঙ্গেল ব্যবহার করতে। আর আপনারা যদি সাশ্রয় বাঁচাতে না চান বা আপনারা যদি টাকা সাশ্রয় না করতে চান, তাহলে আপনারা দুটো করে আপনার চারটা বাটারফ্লাই লক লাগাবেন এবং দুটো করে চারটা হ্যান্ডেল ব্যবহার করবেন। আর এতে আপনাদের মিক্সারটি যেমন প্রফেশনাল লুকটা আরও বাড়বে, তার পাশাপাশি আপনাদের মিক্সারটার লক এবং হ্যান্ডেল ক্ষমতার শক্তিটাও বেশি হবে। যদি আমাদের তৈরি এসকেবিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে।